তো বর্তমানে কিন্তু এরকম ধরনের এআই গার্লফ্রেন্ডের ফটো এডিটিং কিন্তু খুব ভাইরাল এবং ট্রেন্ডিংয়ে চলতেছে, আর যেটা দেখতে কিন্তু একদম রিয়েলিস্টিক বাস্তবের মতন, কেউ দেখলে কিন্তু বুঝতেই পারবে না যে আসলে এটা এআই এর মাধ্যমে কিংবা এডিটিং করে তৈরি করা হয়েছে। তো আপনিও আপনার ফেসের সাথে রিয়েলিস্টিক মিল রেখে কীভাবে এরকম ধরনের গার্লফ্রেন্ড এআই ফটো এডিটিং তৈরি করবেন, তো সেই প্রসেসটি দেখে দেবো মূলত আজকে এই ভিডিওতে। তো ফার্স্ট অফ অল আপনারা আপনার ফোন থেকে গুগল প্লে স্টোর অথবা অ্যাপ স্টোর থেকে এই জেমিনি অ্যাপসটুকু ডাউনলোড অথবা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে আপনারা আপনার একটি গুগল অ্যাকাউন্টে এখান থেকে সাইন ইন করে নেবেন। সাইন ইন করে নেওয়ার পর এখান থেকে জাস্ট আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখান থেকে এই ছবি আইকন ছবি লেখা রয়েছে, জাস্ট এই অপশনে ক্লিক করে এখান থেকে এই প্লাস আইকন চিহ্নতে ক্লিক করে দেবেন। তো প্লাস আইকন চিহ্নতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এই গ্যালারি অপশনে ক্লিক করে দেবেন। তো গ্যালারি অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার ফোনের গ্যালারিটি কিন্তু ওপেন হয়ে যাবে। এখান থেকে জাস্ট আপনার যে ছবি অথবা ফটোটি দিয়ে এরকম ধরনের রিয়েলিস্টিকের ফেসের সাথে মিল রেখে এআই গার্লফ্রেন্ড ফটোটি তৈরি করতে চাচ্ছেন, জাস্ট সেই ফটোটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর এখান থেকে আপনার সেই ফটোটি কিন্তু এখান থেকে দেখতে পাবেন। এখান থেকে দেখবেন আপনার ছবির বর্ণনা দিন। তো এখান থেকে আপনারা একটি প্রম্পট লিখতে হবে ছবির বিষয়তে, সেই প্রম্পটটি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা পিন কমেন্টে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা কপি করে নিয়ে এখানে জাস্ট পেস্ট করবেন। দেওয়ার পর এখান থেকে এই সেন্ড অপশনে ক্লিক করে দেবেন। তো সেন্ড অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এই ফটোটা কিন্তু জেনারেট হতে শুরু করে দেবে। তো অর্থাৎ এখানে অলরেডি লিখে দিয়েছে, কিন্তু একটু অপেক্ষা করুন। তো এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন। অপেক্ষা করার সাথে সাথে কিন্তু জেমিনি এআই কিন্তু আপনার এই ছবিটি কিন্তু তৈরি করে দেবে, আর যেটা দেখতে কিন্তু একদম রিয়েলিস্টিক বাস্তব। তো অলরেডি দেখতে পাচ্ছেন আমার এই ফটোটা কিন্তু এখানে তৈরি করে দিয়ে দিয়েছে। তো এখান থেকে যদি আমি এই ফটোর উপরে ক্লিক করি, তো অলরেডি দেখতে পাচ্ছেন এই ছবিটি কিন্তু অলরেডি আমার ফেসের সাথে মিল রেখে একদম রিয়েলিস্টিক এআই গার্লফ্রেন্ড কিন্তু বসিয়ে দিয়েছে এবং তৈরি করে দিয়েছে, যেটা দেখতে কিন্তু একদম রিয়েলিস্টিক বাস্তব মতন, যে বোঝারই কোনো উপায় নাই যে এটা এআই এর মাধ্যমে কিংবা এডিটের মাধ্যমে তৈরি করা হয়েছে। তো উপর দিকে এখানে ডান পাশে লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে ডাউনলোড অপশন রয়েছে। জাস্ট এই ডাউনলোড অপশনে ক্লিক করলে কিন্তু আপনার এই ফটোটি কিন্তু আপনার ফোনের গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। তো লজ্জার কথা আর কি বলবো ভাই, দেখতে পাচ্ছেন অলরেডি মেয়েটিকে কিন্তু আমার বাস্তবে কিন্তু দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর
লাগছে এবং আর বাস্তব গার্লফ্রেন্ড তো দূরের কথা, বেস্ট ফ্রেন্ডও।
পছন্দ হয়েছে। জীবনে কিন্তু তেমন একটা মেয়ে কিন্তু নাই।
তো এটাই ছিল মতো আজকের ভিডিওতে দেখানো। তো সবার আগে এরকম ভাইরাল ট্রেন্ডিং নিত্য নতুন ভিডিও টিপস পেতে এই Tech Jahid Bangla ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে সাথে থাকার অনুরোধ রইল।